রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 191 পৃষ্ঠায় 6.3.2 প্রবন্ধের গঠন বুঝি যে ছকটা দেওয়া আছে সভ্যতার সংকট, এই ছকটা আমরা পূরণ করব। তো এখানে দেখা বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে বাম পাশে এবং খালি ঘর রাখা আছে ডান পাশে। তো এই ছকটা আমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে যেটি বলা আছে, সভ্যতার সংকট প্রবন্ধটি পড়া হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর ডান কলামে লেখো এবং সহপাঠীদের সাথে তোমার উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো, ঠিক আছে? তো তোমাদের সুযোগ রয়েছে সংশোধন করার। তো অবশ্যই পেন্সিল দিয়ে লিখবে যাতে করে তোমরা পরবর্তী সময়ে সংশোধন করতে পারো। তো ইতিমধ্যে আমি আনসার তৈরি করেছি, তোমাদেরকে জাস্ট দিয়ে দিব কীভাবে কী লিখতে হবে। তো তার আগে তোমাদেরকে অবশ্যই কিন্তু এই প্রবন্ধটি, বিশেষ করে সভ্যতার সংকট যে প্রবন্ধ আছে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়ে নিতে হবে, ঠিক আছে? অনেকেই হচ্ছে পড়ো না, না পড়ে হচ্ছে ছক পূরণ করো, এটা করবে না, অবশ্যই একবার হলেও একটু পড়ে নিবে, ঠিক আছে? তাহলেই তোমরা বুঝতে পারবে আসলে সঠিক হলো কিনা। তো সভ্যতার সংকট এটি মূলত আবুল ফজলের লেখা। তো এটি অবশ্যই একটু শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিবে, আমি আর পড়লাম না। তো আমি যেহেতু পড়েছি একবার, তো আমি আর পড়লাম না, আমি আর হচ্ছে ছকটা পূরণ করে ফেলি, ঠিক আছে? তো 191 পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এটা আমরা হচ্ছে পূরণ করি। তো এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, খেয়াল করা হচ্ছে প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ এই যে সভ্যতার সংকট যে প্রবন্ধটি আছে এটা আসলে কোন বিষয় নিয়ে লেখা, এটা লিখতে হবে এখানে। এবং ভূমিকায় লেখক কি বলেছেন, অর্থাৎ শুরুর দিকে লেখক আবুল ফজল আসলে কি বলেছেন সেটা লিখতে হবে। এবং মূল আলোচনায় কোন কোন বিষয়ের অবতারণা করেছেন এটা লিখতে হবে। এবং উপসংহারে লেখক কি বলেছেন, গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, আনসারটি আমরা দেখি। তো প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা, সভ্যতার বিকাশে চিন্তার গুরুত্ব এই বিষয়টি নিয়ে লেখা। এবং ভূমিকা লেখক কি বলেছেন, পশু পাখি মানুষের মধ্যে চিন্তা শক্তির পার্থক্য তুলে ধরেছেন ভূমিকায়, ঠিক আছে? তো তারপর দেখো মূল আলোচনায় কোন কোন বিষয় অবতারণা করেছেন, চিন্তা চর্চা থেকে মানুষ দূরে সরে গিয়েছে এবং সভ্যতার সংকটের জন্য চিন্তাহীনতা দায়ী করেছেন। তারপর উপসংহারে লেখক কি বলেছেন, উপসংহার মানে সবার শেষে আসলে লেখক কি বোঝাতে চেয়েছেন সেটা আমরা ছোট করে লিখছি যে বর্তমান সভ্যতার সংকটের জন্য গভীর ভাব ও চিন্তাহীনতাকে দায়ী করেছেন, ঠিক আছে? এবং গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, বিশ্লেষণমূলক, ঠিক আছে? অর্থাৎ এই যে প্রবন্ধটি আছে তোমাদের, এটা হচ্ছে কি একটা বিশ্লেষণমূলক একটা প্রবন্ধ। এবং বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, সমাজের সমস্যা বিষয়ক, ঠিক আছে, সমাজের সমস্যা। তো এইভাবে হচ্ছে তুমি ছকটা পূরণ করে ফেলবে। এটি হচ্ছে তোমাদের 191 পৃষ্ঠার প্রথম যে ছকটা, ঠিক আছে, 6.3.2 এটি। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নিচের প্রশ্নগুলো উত্তর দিব 6.3.3 জীবনের সঙ্গে প্রবন্ধ সম্পর্কে খুঁজি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।